আসসালামু আলাইকুম গেমার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা খুবই ভালো আছেন। তো আমাদের গেমের মধ্যে চলে এসেছে নতুন Cosmic Rock Event. ইভেন্টে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা প্রথমে যেটা ক্লেম করতে পারবেন সেটা হচ্ছে মিটিওর গোলাম, যেটা আমি আগে ক্লেম করে নিয়েছি। স্লাইডারটি বাড়ার সাথে সাথে আমরা সামনে থেকে অন্য রিওয়ার্ডগুলো নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন লাভা লোন, এটা প্রথমত ইয়ার ডিফেন্সগুলোকে টার্গেট করে, তারপর অন্য সকল জিনিসকে টার্গেট করে। চলুন এগোনো যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি বার্চার। চলুন বার্চারটি দেখে নেওয়া যাক। এটা সম্ভবত বারবেরিয়ান এবং আর্চারের কম্বো দেখে যা মনে হচ্ছে। এখানে রয়েছে আইস মিনিয়ন, চলুন দেখে নেওয়া যাক একবার। এটা প্রথমে গিয়ে ডিফেন্সগুলোকে ফ্রিজ করে দিচ্ছে এবং অন্যগুলো যখন অ্যাটাক ইউজ করছে তখন সকল জিনিস ফ্রিজ হয়ে যাচ্ছে। এটা ড্যামেজ পার সেকেন্ড তিরানব্বই করে দিবে। এখন সামনে কি রিওয়ার্ডস রয়েছে আমাদের জন্য সেগুলো দেখে নিই। সামনে শুধু রয়েছে শাইনি ওয়ার্ডস, গ্লোরি ওয়ার্ডস এবং মেডেলস। সবার শেষে রয়েছে বুম বক্স। এটা হচ্ছে একটা সাউন্ড বক্স টাইপের শোপিস। চলুন এবার দেখে নিই ইভেন্ট ডিলসের মধ্যে আমাদের জন্য কি রয়েছে। প্রথমে রয়েছে মিটিওর স্টাফ। এটা হচ্ছে আমাদের মিনিয়ন প্রিন্সের একটা ইকুইপমেন্ট। এটার কুলডাউন টাইম দশ সেকেন্ড, ড্যামেজ পার হিট দুশো পঞ্চাশ। এটা মিনিয়ন প্রিন্সের একটা প্যাসিভ ইকুইপমেন্ট হতে চলেছে, যেটা মিনিয়ন প্রিন্স ছাড়ার সঙ্গে সঙ্গে কাজ করতে শুরু হবে। এটার জন্য আমাদের অ্যাবিলিটি প্রেস করতে হবে না। তারপরে রয়েছে কার্সড টোম। যারা শোপিসগুলো অনেক পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হতে চলেছে। এছাড়াও রয়েছে কসমিক ল্যান্টার্ন এবং নিচে আপনারা দেখতে পাচ্ছেন বুক অফ হিরো রয়েছে, book of building, book of fighting, rune of elixir, rune of gold, shovel of obstacle, wall ring এবং অন্যান্য সকল রিওয়ার্ডস। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।